দেখো বন্ধুরা, বাজার দোকান করে এসে পড়েছে, আর তোমাকে দেখিয়ে দিই কি বাজার করে এনেছে আজকে। একটা জায়গা দেখো, মাছ এনেছে, তো মাছটা রাখবো। এ দেখো কলমি শাক এনেছে, আর কি এনেছে চলো দেখাই। ব্যাগটা দিয়ে ঢেলেই ফেলি, তাহলে তোমাকে দেখাতে সুবিধা হবে। এই দেখো কি বাজার করে এনেছে। এ দেখো আম নিয়ে এসছে, আমের ডাল হবে। আমি মুসুর ডাল সিদ্ধ বসিয়েছি, তো আম দিয়ে ডাল করে নেবো। কালকে ওর বাবা বলছে যে আমের ডাল করলে ভালো খেতাম, ওই জন্য আম নিয়ে এসছে আজকে। আমি বলি নিয়ে আসবে তাহলে হবে। আর এরকম পটল এনেছে, ভেন্ডি, আদা রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা ঘরে ছিল, ওই জন্য কাঁচা লঙ্কা আনতে বারণ করেছি। আলু পেঁয়াজও ছিল। আর দেখো এখানে শাক এনেছে, শাক রান্না হবে। এত বড় না, একটা ছোট জায়গা দাও। মাছ কাটা না কাটতে হবে।
ওই কেটে দিয়ে গেছে।
এই দেখো পাবদা এনেছে, তো চলো মাছগুলো ধুয়ে নিয়েছে। এই প্লাস্টিকটা এখন খুলতে হবে আমাকে, তবে সব বার করতে পারবো। তো চলো মাছগুলো, এই পাবদা মাছগুলো তিনশো আশি টাকা করে কিলো নিয়েছে। এই দেখো ভালোই সুন্দর সাইজগুলো, বেশ বড় বড় একদম দেখো, আর খুব সুন্দর ফ্রেশ একদম টাটকা মাছটা। তো চলো মাছটা এখন ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে, কেটেই দিয়েছে তবু একটু ভালো করে বেছে কুটে নিতে হবে। পাঁচশো নিয়েছে। দেখো সুন্দর না মাছটা, মাছটা ভালো
কটা হয়েছে?
নিয়েছি। এখন থেতো করে নেবো। কলমি শাক ভাজা না একটু রসুন থেতো দিলে খেতে খুব স্বাদ নিয়েছি।
এখানে পাঁচটা কাঁচা লঙ্কা।
আর এখানে আছে সর্ষে। এখন ওই পাবদা মাছ রান্না হবে, তার জন্য এখন সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। এখন সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা হয়ে গেছে। তো দেখো এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছগুলোকে রান্না করব। তো তার জন্য মাছে দিয়ে দেব লবণ, হলদি। এই এখন দেখো হলদি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দেবো একটু সরিষার তেল। এই যে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেবো। তো দেখো এখন মাছে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, আর একটু তেলও মাখিয়ে নিয়েছি। তো এখন তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। এই কিরম ফাটছে, হালকা ভেজে নেবো।
এখনো ফাটছে। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। তো ওই মাছ ভাজার তেলেই এখন দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দেবো সরষে আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। এখন দিয়ে দেবো এই ভেজে রাখা পাবদা, দিয়ে এখন অল্প সময় রান্না করে নেবো। দেখো একদম সুন্দর করে সরষে পাবদাটা রান্না করে নিয়েছি, আর পাবদাটা হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট। এখন দিয়ে দেবো ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল, দিয়ে দিলাম এক কলা কাঁচা সরিষার তেল, দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে নেবো। দেখো কত সুন্দর সর্ষে পাবদা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এই গ্রেভিটা দিয়ে ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগবে, দারুণ হয়েছে সর্ষে পাবদা। দেখো মুসুর ডাল সিদ্ধ বসিয়েছিলাম, আর এখন মুসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে।
আমটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে কষিটা বের করে নিয়েছি। এখন এই গ্রেট করে নিচ্ছি। আমের ডাল করব আগে। এই যে এরকম গ্রেট হয়ে যাচ্ছে।
এখন এই ডালটাকে সাঁতলে নেবো, তো তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষের ফোড়ন। তারপর সর্ষেটা এখন একটু চটকাচ্ছে, এখন দিয়ে দেবো গ্রেট করা আম, দিয়ে দেবো লবণ, দেবো হলদি গুঁড়ো। দেখো আমটা ফোড়নের সঙ্গে সুন্দর করে একটুখানি সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
দেখো কাঁচা আম দিয়ে এখন টক ডালটা হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে দেবো। দেখো এখন কলমি শাক রান্না করবো। আর কলমি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি কুচো কুচো করে। তো কলমি শাকটা রান্না করার জন্য এখানে জোগাড় করে নিয়েছি, আছে পেঁয়াজ কুচো, লঙ্কা চিড়ে নিয়েছি, শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর আছে রসুন থেতো। তো চলো তেল গরম হয়ে গেছে, এখন রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব একসঙ্গে ভেজে নেবো। তো দেখো এখন ফোড়নটা এরকম ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা কলমি শাক। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে শাকটা রান্না করবো। শাকটার মধ্যে যাই লবণ দিয়েছি, দেখো কত জল দিচ্ছে, এই দেখো এত জল বেরোচ্ছে। এই শাকের জলেই শাক সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। তো দেখো এখন কলমি শাকটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। প্রথম পাটতে এটা দিয়ে এক থালা ভাত শেষ, এত ভালো হয়েছে। দেখো আজকে রান্না করেছি এই যে আম দিয়ে টক ডাল হয়েছে, এটা কাঁচা আমের টক ডাল। এখানে আছে কলমি শাক ভাজা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন থেতো, পেঁয়াজ ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা হয়েছে। আর এখানে আছে সরষেপাবদা তেল ঝাল, দেখো কতটা সুন্দর, এটা দিয়েই ভাত খাওয়া যাবে। আর এখন আমাদের তাকাও, হ্যাঁ আমার বর এখন খেতে বসে গেছে, তার কলমি শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন সে টক ডাল দিয়ে খাচ্ছে আর সরষেপাবদা নিয়েছে, তাই তো? কিরাম খাচ্ছ? সে কাল থেকে বলছে আমি টক ডাল খাবো, টক ডাল খাবো। সকালবেলা ছুট্টে বাজারে চলে গিয়ে আবার টক ডাল, টক ডালের জন্য আম কিনে নিয়ে চলে এলো, মাছ কিনে নিয়ে চলে এলো, তাই তো? হ্যাঁ, তা এখন সে খেতে বসে গেছে।
হ্যাঁ,
একটু সরষে পাবদাটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ওই ওই মাছটা না আমি তুলতে গিয়ে হাতা লেগে ভেঙেছে।
ভালো আছে।
মাছটা খাও, খেয়ে বলো মাছটা ভালো গো, যখন ইয়ে করলাম পরিষ্কার করলাম, ভালো মাছটা, একদম পরিষ্কার টাটকা মাছ। ভালো তো মাছটা, ভালো হয়েছে সরষে পাবদার ঝালটা?
হুম। হ্যাঁ।
কেন সরষেপাবদা হেভি খেতে লাগে, তাই না? অল্প তেল মশলায় তৈরি, কি ভালো লাগে খেতে। তো চলো খেয়ে নাও, ঠিক আছে খাও, ভালো লাগছে?
হুম।